I feel jealous, at the same time I feel very lucky.
নোবেলজয়ী ড মুহাম্মদ ইউনূস দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন। এর আগে সাম্প্রতিক বছরে তার বিরুদ্ধে শ্রম আইনে যেসব মামলা হয়েছিল, তার শুনানিকালে আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনামে ছিলেন তিনি। ড মুহাম্মদ ইউনূসকে নিয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন একশো পঁচাত্তর বিশ্ব নেতা। সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গত বছরের আগস্টে একটি খোলা চিঠি পাঠিয়েছিলেন তারা। যে বিশ্ব নেতারা সেই খোলা চিঠি পাঠিয়েছিলেন তাদের মধ্যে হলিউড অভিনেত্রী যেমন ছিলেন, তেমনি ছিলেন বিশ্ব সঙ্গীতের জনপ্রিয় কয়েকজন তারকাও। হলিউডের সেই অভিনয়শিল্পী ও সঙ্গীতশিল্পীদের মধ্যে অন্যতম মার্কিন অভিনেত্রী শ্যারন স্টোন। তার বিখ্যাত একটি উক্তি, শান্তি অস্তিত্বশীল, এটি তোমার হৃদয় ও আত্মায় অধিষ্ঠিত। বিশ্ব সঙ্গীতের তারকা গায়ক পিটার গ্যাব্রিয়েল একাধারে একজন গীতিকার ও মানবাধিকার কর্মীও তিনি। নানা সময়েই বিভিন্ন অন্যায্য ও স্পর্শকাতর বিষয়ের প্রতিবাদে সরব তিনি। শ্যারন ও গ্যাব্রিয়েল পাশে ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের। গায়ক, গীতিকার ও অধিকারকর্মী অ্যানি লেনক্স সত্তর দশকের শেষের দিকে বিশ্ব সঙ্গীতে জনপ্রিয়তা পেতে শুরু করেন তিনি। The tourist ব্যান্ডের মাধ্যমে সে সময় নবতরঙ্গ সৃষ্টি করেছিলেন এই স্কটিশ তারকা। এই তারকাও ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে দাঁড়িয়েছিলেন। প্রখ্যাত আইরিশ গায়ক বোনো ব্যান্ড ইউটুর জন্যই সর্বাধিক পরিচিত তিনি। সঙ্গীতশিল্পীর পাশাপাশি তিনি একজন অধিকার কর্মীও। জনপ্রিয় এই গায়কও লিখেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে।